ফি'লিস্তিনের ঐতিহাসিক জয়, ইসরায়েলের পরাজয়ে বিশ্ব অবাক। গাজা, ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধের পরিসমাপ্তি নিয়ে বিশ্বজুড়ে আলোচনা এখন তুঙ্গে। দাবানলের আগুনে যখন পুড়ছে আমেরিকার সবচেয়ে প্রগতিশীল এবং বাণিজ্যিক শহর লস অ্যাঞ্জেলেস, তখনই বিজয় মিছিলে কাঁপছে গাজা। ফিলিস্তিনের সাহসিক প্রতিরোধের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে অভাবনীয় বিজয় হাসিল। সশস্ত্র বাহিনী হামাসের কাছে ইসরায়েলের পরাজয় অঘোষিতভাবে বিশ্বের তাবড় পরাশক্তি আমেরিকার পরাজয়। প্রথম ধাপে ইসরায়েলি তেত্রিশ জনের বিনিময়ে পাচ্ছে প্রায় দু হাজার ফিলিস্তিনি। উনিশ জানুয়ারি কাল রবিবার থেকেই শুরু হচ্ছে বন্দি বিনিময়। পঁচানব্বই জনের বিনিময়ে তিনজন ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দেবে হামাস। ছেচল্লিশ হাজার প্রাণহানি ঘটলেও এক মুহূর্তের জন্য লড়াকু মানসিকতা থেকে পিছু হটেনি ফিলিস্তিনিরা। শেষ পর্যন্ত গাজার শাসক হামাসের দাবি মেনে যুদ্ধবিরতি ঘটছে। যুদ্ধবন্দির কৃতিত্ব নিয়ে রীতিমতো দড়ি টানাটানি চলছে আমেরিকার বিদায়ী এবং নবাগত প্রেসিডেন্টের। ট্রাম্পের দাবি, আমি আসছি এজন্যই যুদ্ধে যবনিকা। বাইডেন বলছেন বিদায় বেলায় হিংসা থামিয়ে নাকি বিদায়কে স্মরণীয় করেছেন। ক্ষতি পোষাতে গাজাকে আর্থিক সহায়তাও দেবে আমেরিকা। সীমান্তে অপেক্ষারত খাবার এবং পানীয় জল বোঝাই ছশো ট্রাক বিনা বাধায় গাজার দুর্গতদের পৌঁছাতেও ছাড়পত্র পেয়েছে। মুসলিমদের বিজয়ের নতুন অধ্যায় রচিত হলো মধ্যপ্রাচ্যে। মসজিদে আকসা দাঁড়িয়ে রয়েছে যে পূর্ণভূমিতে, সেখানে আর নয় কোনো রক্তপাত। ইংরেজি নববর্ষের শুরুতে ফিলিস্তিনি মুসলমানদের অসাধারণ বিজয়ে উৎফুল্লিত যুদ্ধ বিধ্বস্ত গাজা সহ সারা বিশ্বের মুসলিম উম্মাহ। ফিলিস্তিনি মুসলিমরা অনেক কিছুই হারিয়েছেন, তবুও পরাজয় মেনে নেননি। ধৈর্য আর সাহস তাদেরকে এনে দিয়েছে বিজয়। আমেরিকা বিরোধী দেশগুলির অধিকাংশের দাবি, দাবানলের তাণ্ডবে হঠাৎ ক্ষমা চাইছে আমেরিকা, প্রায়শ্চিত্ত করছেন জো বাইডেন। বিদেশি বহু কূটনীতিকদের মতে প্রাকৃতিক দাবানলের তাণ্ডবে পাল্টে দিয়েছে আমেরিকার সব হিসেব নিকেশ। তাই ক্ষমতা ছাড়ার পাঁচ দিন আগেই পরাজয় মেনে নিতে হয়েছে বাইডেনকে। বিশ্ব মুসলিম উম্মার জন্য রচিত হলো আরো এক গর্বের অধ্যায়। সতেরো মাস পর বিজয় হাসিল ফিলিস্তিনের। গাজাবাসী আপনজনরা সহ অনেক কিছুই হারিয়েছেন। মুসলিম ইউনিটি এবং ফ্রিডম স্ট্রাগল নিয়ে গ্লোবাল মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া সবখানেই চলছে তুমুল আলোচনার ঝড়। ফিলিস্তিনের এই জয় বিশ্ববাসীকে মানবতার নতুন বার্তা দিয়েছে। প্রথম দফায় মুক্তি পাবেন তেত্রিশ ইসরায়েলি এবং এক হাজার নশো সাতাত্তর ফিলিস্তিনি।
যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে তেত্রিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। এর বিনিময়ে এক হাজার নশো সাতাত্তর জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। তুরস্কের বার্তা সংস্থা এই তথ্যটি নিশ্চিত করেছে। প্রসঙ্গত, আগামীকাল উনিশ জানুয়ারি রবিবার থেকেই কার্যকর হচ্ছে যুদ্ধবিরতি। প্রথম দিনেই পঁচানব্বই ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছে ইসরায়েল সরকার। এর মধ্যে ঊনসত্তর জন নারী, ষোলো জন পুরুষ এবং দশ জন অপ্রাপ্তবয়স্ক রয়েছেন। মুক্তির অপেক্ষায় থাকা পঁচানব্বই জনের নামও প্রকাশ করেছে ইসরায়েলের বিচার বিষয়ক মন্ত্রণালয়। এই পঁচানব্বই জনের বিনিময়ে তিনজন ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দেবে হামাস। ওই তিনজনের নামও ইসরায়েলের সরকারের কাছে পাঠিয়েছে হামাস বাহিনী। আরো জানানো হয়েছে যে প্রথম পর্যায়ে যুদ্ধবিরতি স্থায়িত্ব হবে বিয়াল্লিশ দিন, তবে পরবর্তীতে সেই মেয়াদ আরো বাড়তে পারে। আগামীকাল অর্থাৎ রবিবার কার্যকর হতে যাওয়া যুদ্ধবিরতিটি তিন পর্বে শেষ হবে। প্রথম পর্বে নারী, বয়স্ক এবং শারীরিকভাবে অসুস্থ তেত্রিশ জনকে মুক্তি দেবে বলে জানিয়েছে হামাস। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে তারা যে এক হাজার নশো সাতাত্তর জন ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেবে, তাদের মধ্যে যাবজ্জীবন কারাবাসের সাজাপ্রাপ্ত কয়েদি আছেন দুশো নব্বই জন এবং অন্যান্য অপরাধে বিভিন্ন মেয়াদে কারাবাসের সাজাপ্রাপ্ত রয়েছেন এক হাজার ছশো সাতাশি জন। ইসরায়েলের বিচার বিষয়ক মন্ত্রণালয় আরো জানিয়েছে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোন ফিলিস্তিনিকে তারা মুক্তি দেবে না। যুদ্ধবিরতি চুক্তিতে বলা হয়েছে, আগামী ছ সপ্তাহে সাত দফায় এই তেত্রিশ ইসরায়েলি জিম্মি এবং এক হাজার নশো সাতাত্তর জন ফিলিস্তিনি মুক্তি পাবেন। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।